এমন একটা জিনিস আমি আপনাদেরকে বলবো যেটা কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ করবে। কারণ চৈত্র মাস আর এক দুদিন বাদেই কিন্তু আমাদের চৈত্র মাস পড়ছে এবং এই চৈত্র মাস মানে হচ্ছে ভগবান শিবের মাস। এই চৈত্র মাসের কিন্তু একটা বিরাট বড় মাহাত্ম্য আছে। অনেক মানুষ সারা বছর অপেক্ষা করে থাকেন চৈত্র মাসের অপেক্ষায়, কারণ চৈত্র মাস জানবেন মানে যে যেরকমভাবেই পারে, অর্থাৎ সে নিজের মতো করেই কিন্তু ভগবান শিবকে কিন্তু সে প্রে করে। কারণ আমাদের সকলের একটা বিশ্বাস আছে যে আমরা যদি কোনোভাবে বাবাকে সন্তুষ্ট করতে পারি, মহাদেবকে সন্তুষ্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের যেটা পাওয়া জিনিস বা আমরা যেটা আশা করছি সেই সমস্যা থেকে অবশ্যই আমরা বেরিয়ে আসব। দেখুন, বর্তমানে মানুষের নানান রকমের সমস্যা আছে, ঠিক তেমনি কারোর হয়তো ইচ্ছা পূরণ কী আছে যে আমি যেন একটা গাড়ি কিনতে পারি, বাবা আমার গাড়ি কেনার শখ আছে দীর্ঘদিন ধরে। আপনারা হয়তো ব্যবসার জন্যেই করছেন, রিল্যাক্সের জন্য করছেন না। এবার সেটা দেখুন, আপনার নিজের কোনো গাড়ি নেই, আপনি হয়তো ভাড়া গাড়িতেই মানে চালান আর কি, তো সেই ক্ষেত্রে আপনার উপকার পাবেন। আপনার যদি মনে হয় যে আপনার ভালোবাসার জায়গায় কোনো সমস্যা আসছে বারবার করে, বা আপনার ভালোবাসার জায়গা কোনোভাবে ঠিক হচ্ছে না, সেখানেও কিন্তু আপনি মুক্তি পাবেন, অর্থাৎ সেই ভালোবাসার জায়গাটাও দেখবেন ঠিক হবে। আবার আপনি যদি দেখেন কোনোভাবে যে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব দাম্পত্য অশান্তি চলছে, মানে একেবারে মানে ছাড়াছাড়ি হব হব এরকম একটা ব্যাপার, একে অপরের মধ্যে কোনো সম্পর্ক এক প্রকার নেই, মানে মুখ দেখাদেখি পর্যন্তই হয়তো নেই, মানে কথা এক প্রকার হয় না, কথা বললেই ঝগড়াঝাটি হয়, সেই ক্ষেত্রেও কিন্তু বিরাট কাজ দেবে। আজকের যেটা আমি বলে দেবো আপনাদের, এই টোটকাটা কিন্তু আপনারা একটু করে দেখুন। শুধুমাত্র চৈত্র মাসেই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন, অন্য কোনো দিন এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ এটা কিন্তু শুধুমাত্র চৈত্র মাসের জন্যেই। চৈত্র মাসে এই কাজ যদি আপনি করতে পারেন, এইটুকু বলতে পারি আপনার সমস্যার সমাধান নিশ্চিত রূপে হবে। এবং যে মনের ইচ্ছা করে আপনি কাজটা করবেন, এটা কিন্তু আপনি ধরে রাখুন, সেই মনের ইচ্ছা কিন্তু আপনার পূরণ হবে। কোন কোন মনের ইচ্ছা পূরণ হবে বা কোন কোন সমস্যা থেকে এর থেকে মুক্তি পাবেন, দেখুন, মানে আপনাকে মানে যে কোনো একটা বড় সমস্যা যেটা আছে বা যে কোনো একটা ইচ্ছা ভেবে আপনি কিন্তু কাজটা করবেন। একসাথে আপনি 4-5টা ইচ্ছা করে কাজ করবেন, আপনার বাড়িও চাই, গাড়িও চাই, আপনার ঋণ মুক্তি চাই, এরকম যদি তিনটে ইচ্ছা নিয়ে করেন আপনি কাজ পাবেন না। আগে থেকে কথাটা আমি বলে দিচ্ছি আপনাদের, তারা কিন্তু কাজ পাবেন না। যে কোনো একটা হয়, আপনার যদি বাড়ি চাই আপনি বাড়ি নিয়ে করুন, যদি আপনার গাড়ি চাই গাড়ি নিয়ে করুন, যদি মনে করেন হ্যাঁ। আর একটা যেটা আমি বলতে গেলাম যে ঋণ কিন্তু একটা বিরাট বাজে জিনিস। আমরা প্রচুর মানুষ অনেক সময় আমাদের কাছে যখন পর্যাপ্ত টাকা পয়সা থাকে না, বা দরকারে বা আমাদের বিজনেসের কারণে বা অনেক সময় ছেলেমেয়ের পড়াশোনার কারণেও কিন্তু আমরা ঋণ করে থাকি। কারণ আমি যেটা আপনাদের সামনে বারবার করে বলি যে কোনো মানুষ কিন্তু শখে ঋণ করে না, সে ঋণ করতে বাধ্য হয়। কারণ দেখবেন আমরা যখন কোনোভাবে বিপদে পড়ি একমাত্র তখনই কিন্তু আমরা ঋণ করি, আমরা কিন্তু অন্য সময় ঋণ করি না, শুধুমাত্র বিপদের সময়ই কিন্তু আমরা ঋণ করতে বাধ্য হই। তো সেই ক্ষেত্রে আমি একটা কথা আপনাদের বলতে চাই যে যারা যারা ঋণ করেছেন, যদি আপনি মনে করেন যে আমি ঋণ থেকে মুক্তি চাই, আপনি কাজটা করে দেখুন না। যদি মনে করেন আপনার কোনো হাতে কোনো কাজ নেই, দীর্ঘদিন ধরে প্রায় 3 মাস আপনি বেকার বসে আছেন, সংসার চালাতে পারছেন না, হাতে একদম টাকা নেই, হয়তো ধার করে আপনাকে সংসার চালাতে হচ্ছে বা কোনো মানুষ আপনাকে হেল্প করছে, সেই টাকা দিয়ে আপনি সংসারটা চালাচ্ছেন, তারাও এই কাজটা করতে পারেন। অর্থাৎ যারা ঋণের জালে বন্দী আছেন তারাও যেমন কাজটা করতে পারেন, যাদের হাতে কোনো কাজ নেই তারাও কাজটা করতে পারেন, বা যারা কাজ করছেন কিন্তু 5 বছর আগেও যে মাইনে আপনার ছিল এই 5 বছর পরেও কিন্তু সেই একই মাইনে আছে, কাজের কোনো প্রমোশন হচ্ছে না, একই জায়গায় কাজ করছেন, তারাও কাজটা করতে পারেন। কারণ মনে রাখবেন দিন তো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এখন 2025 চলছে, এটা চলছে মার্চ মাস, এরপরে আমরা দেখব আর প্রায় 8-9 মাস বাদে কিন্তু আবার 2026 পড়বে। তার মানে সব জিনিসেরই আমরা দেখবেন যে সময়ের সাথে সাথে সব জিনিসেরই একটু একটু করে দাম বাড়ে। তাহলে যদি মাইনে যদি একটু একটু করে না বাড়ে তাহলে আপনি সংসার চালাবেন কি করে? সংসার চালানো তো সম্ভব হয় না। আপনার মনে করুন 12,000 টাকা স্যালারি ছিল 5 বছর আগে, সেই এখনও সেই 12,000 টাকায় রয়েছে, তাহলে আপনি স্যালারিতে ওই টাকা দিয়ে আপনি সংসার চালাতেই পারবেন না, আপনার নিজের হাত খরচই আপনি করতে পারবেন না। তখন তো মানুষের কাছ থেকে আপনার বেশি বেশি করে ঋণ করতে হবে। তো মোট কথা দেখুন, আমি বারবার করে বলি, আমরা যেটা করি না কেন একটু দৈব শক্তির সাপোর্ট কিন্তু আমাদের চাই। ঈশ্বরের আশীর্বাদ যেন আমাদের মাথার উপরে থাকে এবং ভগবানের কৃপা যেন আমরা পাই। এবং তার জন্যে কিন্তু কি করতে হয়, বিশেষ কোনো যোগ, বিশেষ কোনো তিথিতে যদি আমরা ঈশ্বরের নাম জ্ঞান করি, ঈশ্বরকে যদি ডাকি, তাদেরকে যদি সন্তুষ্ট করার চেষ্টা করি, তবে কিন্তু আমরা আশীর্বাদ পাই, তখন আমরা সেই সমস্যা থেকে মুক্তি পাই। তো আমি সেটাই আপনাদের বলবো। আর একটা কথা বলি, দেবাদিদেব মহাদেব মনে রাখবেন, তার নাম কিন্তু ভোলানাথ বলা হয়, ভোলানাথ শঙ্কর। তার কারণ মনে রাখবেন, তিনি মানুষ তার ভক্তের উপরে এতটাই করুণা করে ভগবান শিব যে তাকে যে অন্তর থেকে ডাকে সে কিন্তু কখনো খালি হাতে ফেরে না। এটা আপনারা প্রত্যেকে জানেন কম বেশি। তো এই চৈত্র মাসে আপনারা কি করবেন, এবার আমি আসল কথাটা আপনাদের একটু বলে দিই। একদম নিষ্ঠা ভক্তি সহকারে আপনারা কাজটা করে দেখুন।
মিরাকেল রেজাল্ট পাবেন চৈত্র মাসের মধ্যে, এইটুকু আপনাদের কথা দিচ্ছি। আপনি ভালো খবর অবশ্যই অবশ্যই জেনুইনভাবে ভালো খবর আপনি পাবেন, ভালো খবর আপনাকে কিন্তু পেতেই হবে, এইটুকু বলতে পারি। কি করবেন আপনি? আপনি যেটা করবেন সেটা হচ্ছে বেলপাতা নেবেন। দেখুন, ভগবান শিব বেলপাতাতে সন্তুষ্ট, আমরা প্রত্যেকে জানি। একটা বেলপাতা নিতে হবে। ওই বেলপাতা নিয়ে বেলপাতার একদিকে আপনার পার্টিকুলার যে সমস্যা, মানে যেটা আপনি চাইছেন, আপনার যেটা মনের ইচ্ছা, সেটা অর্থ হতে পারে, চাকরি হতে পারে। আর একটা কথা বলে দিই, যারা দীর্ঘদিন ধরে চাকরির পরীক্ষা দিচ্ছেন, চাকরি পাচ্ছেন না, তারাও কিন্তু কাজটা করতে পারেন। মানে মোট কথা যে কোনো সমস্যার জন্যেই আপনি কাজটা করতে পারেন, যদি আপনার মধ্যে বিশ্বাস ভক্তি থাকে, আপনি করে দেখুন। এইটুকু বলি, চৈত্র মাস কিন্তু ভগবান শিবের জাগ্রত মাস, অর্থাৎ এই মাসে ভগবানকে শিবকে ডাকলে অন্য সময়ের তুলনায় এই মাসে ডাকলে কিন্তু আমরা খুব দ্রুত রেজাল্ট পাই। এটা সবসময় মনে রাখবেন। দেখবেন কিছু কিছু সময় আছে যে সময় কাজ করলে আমাদের বিরাট ভালো হয়, মঙ্গল হয়, কিন্তু সব সময় করলে কিন্তু সব রকমের কাজ আমরা পাই না। তো চৈত্র মাসটাও হচ্ছে এমন মাস, মানে মহাদেবের সবথেকে প্রিয় মাস চৈত্র মাস। আপনারা একবার করে দেখুন। আপনি একটা বেলপাতা নেবেন, বেলপাতার একটা সাইডে যে সমস্যাটায় আপনি পড়েছেন, ছোট্ট করে অর্থ চাই, কাজ চাই, ভালোবাসা চাই, যে কোনো সমস্যা, ঋণ শোধ করতে চাই, ছোট করে লাল কালির কলম দিয়ে আপনি সেই বেলপাতার উপরে ওটা লিখে দিন। লিখে দেওয়ার পরে আপনি উল্টো দিকে লিখবেন মহাদেবায় নমঃ, মানে বেলপাতার এক সাইডে সমস্যাটা লিখবেন, উল্টো দিকে বেলপাতার উল্টো দিকে তিনটে পাতা আছে বেলপাতার, তিনটে পাতার উপরেই কিন্তু আস্তে আস্তে ধরে ধরে লিখবেন। আর তিনটে পাতার উপরে আপনি লিখবেন মহাদেবায় নমঃ, মহাদেবায় নমঃ। লেখার পরে ওই বেলপাতাটা নিয়ে আপনি এই চৈত্র মাসের যে কোনো দিন আপনি কিন্তু এটা করতে পারেন। যে আপনাকে যে সোমবারেই করতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার না, চৈত্র মাসের যে কোনো দিনই এই কাজটা করা যেতে পারে। আপনি ওই মানে বেলপাতার উপরে আপনি একটু কাঁচা দুধ ঢালবেন, ওই বেলপাতার উপরে একটু কাঁচা দুধ আপনি ঢালবেন। যখন কাঁচা দুধটা ঢালবেন আপনি কি লিখবেন, হিরিং হিরিং, কি মন্ত্র জপ করবেন, হিরিং হিরিং মহাদেবায় নমঃ, হিরিং হিরিং মহাদেবায় নমঃ, হিরিং হিরিং মহাদেবায় নমঃ, হিরিং হিরিং মহাদেবায় নমঃ। এই মন্ত্র আপনি 12 বার জপ করবেন। 12 বার জপ করে আপনার যে মনোস্কামনা ভগবান শিবকে আপনি জানাবেন। জানানোর পরে ওই বেলপাতাটা আপনি 24 ঘন্টা পরে, মনে রাখবেন, ওই বেলপাতাটা আপনি 24 ঘন্টা পরে দুধ, আমি বলেছি ওই বেলপাতার উপরে দুধ ঢালতে, আপনি 24 ঘন্টা পরে ওই বেলপাতাটা তুলে নেবেন। তুলে নিয়ে আপনি প্রতিদিন প্রতিদিন এই চৈত্র মাস চলাকালীন, সেটা দিনের বেলায় হোক রাতের বেলায় হোক, ওই বেলপাতা ধরে আপনি মহাদেবের নাম করে এই মন্ত্রটা বারবার করে জপ করবেন। হিরিং হিরিং মহাদেবায় নমঃ, হিরিং হিরিং মহাদেবায় নমঃ, হিরিং হিরিং মহাদেবায় নমঃ। রোজ আপনার সুবিধা মতো আপনি বারবার করে জপ করবেন, সারা চৈত্র মাসটা জপ করবেন। আর প্রতিদিন আপনি মহাদেবের কাছে প্রার্থনা করবেন, আপনার যে সমস্যাটা মানে যেটা আপনি চাইছেন সেটা আপনি প্রার্থনা করবেন। ওটা করার পরে আবার ওই বেলপাতাটা আপনি আপনার কোনো মানে গোপন জায়গায়, সেটা আলমারি হতে পারে, আপনার কোনো ড্রয়ার হতে পারে, যে কোনো জায়গায় ওটাকে, ওই বেলপাতাটাকে আপনি লুকিয়ে রাখবেন। এইভাবে এই চৈত্র মাসটা আপনি করুন, দেখুন আপনি মিরাকেল রেজাল্ট পাবেন। এইটুকু বলে দিই, চৈত্র মাসের মধ্যেই রেজাল্টটা আপনি পাবেন। খুব বিশ্বাসের সাথে করুন। এই মাসে কিন্তু ভগবান শিব কাউকে খালি হাতে ফেরায় না, এইটুকু বলতে পারি। চৈত্র মাসে তাকে খুশি করা যায়, সামান্য জিনিস দিয়ে তাকে খুশি করা যায়। অবশ্যই কাজটা করুন, ফল পাবেন। ধন্যবাদ।